মা মা, আমার স্কুলে রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট হয়েছি।
কি বললি দেখি? ইয়াল্লাহ ইয়াল্লাহ, তুমি আমার ডাক শুনেছো, তোমার হাজার শুকর। জামা মামাকে সালাম করে আয়।
থাক মা থাক, বেঁচে থাক, মা বাবার মুখ উজ্জ্বল কর।
মা তো আছে, কিন্তু বাবা কোথায় মামা? মা, স্কুলে সবার বাবা আছে, আমার বাবা নেই কেন মা? সবাই জানতে চায় আমার বাবা কই, আমি কিছুই বলতে পারি না। বলো না মা, বলো বলো না মামা, আমার বাবা কই?
তোর বাবা বিদেশে আছে,
বিদেশ কত দূর মা?
অনেক দূর।
বাসে করে বিদেশ যাওয়া যায়?
না, উড়ে যেতে হয়।
ঘুড়ি তো উড়ে যায় মামা, বিদেশে ঘুড়ি উড়ে যেতে পারবে মামা?
হ্যাঁ পারবে, কেন পারবে না, ভো করে উড়ে চলে যাবে।
আমি তাহলে ঘুড়ি হয়ে বাবার কাছে চলে যাব।
হ্যাঁ।
না মা, তোকে যেতে হবে না, তোর বাবা দেখিস একদিন ঠিক তোকে নিতে আসবে।
রহমত চাচা, এক কাপ চা দাও। আরে তুমি চা নিয়ে এলে কেন? আর কেউ নেই?
আছে, কিন্তু ওরা তোকে চা দিয়ে গেলে বাপ ছেলের মজাটা তো পেতাম না।
বাবা, একটা কথা বলবো?
একটা কেন, হাজারটা বল।
আমার এখানে ভালো লাগছে না বাবা।
শুধু তোর কেন, আমার কিরণের একই অবস্থা। শোন, সংসারে শান্তি ফিরে আসতে পারে তুই যদি বিয়ে করিস বাবা।
বিয়ে?
হ্যাঁ বাবা, বিয়ে কর, শান্তি পাবি। তোর আশায় কিরণ এখনো বসে আছে, তুই বিয়ে করে আমাকে একটু শান্তি দে।
যার নিজের জীবনে কোনো শান্তি নেই, সে কি করে অন্যকে শান্তি দেবে বাবা? ভালো একটা ছেলে দেখে কিরণের বিয়ে দিয়ে দাও।
সারা জীবন যদি একলা থাকতে হয় থাকবো বড়াবু, তবু তবু তোমরা আমাকে তোমাদের কাছ থেকে তাড়িয়ে দিও না।
আরে পাগল নাকি? ঠিক আছে ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বাবা তুই এক বরং কয়েকদিন একটু বাইরে থেকে ঘুরে আয় না, তোর মনটা ভালো লাগবে। যা। শোন, ওই রাজেন্দ্রপুরে আমাদের যে নতুন খামার বাড়িটা নিয়েছি, তুই ওখানে যা, তোর ভালো লাগবে, যা।
ঠিক আছে।
আমার প্রিয় বাবা, তুমি চলে আসো, মা তোমার জন্য অপেক্ষা করছে।
কি রে, কি লিখছিস?
চিঠি লিখছি বাবার কাছে।
কার কাছে?
যাই, চিঠিটা উড়িয়ে দিয়ে আসি। এই ঘুড়ির পিছে পিছে গেলে আমি আমার বাবার দেখা পাবো। এই যা,
আরে তোমার কোথাও লাগেনি তো? অমন করে দৌড়াচ্ছিলে কেন?
আমার ঘুড়িটা ধরার জন্য দিলে তো আমার ঘুড়িটা নষ্ট করে।
সরি বাবা, কানে ধরছি, আর তুমি ভেবো না, আমি তোমাকে আরেকটা ঘুড়ি কিনে দেব।
দিলে কি হবে, চিঠি তো আর লিখে দেবে না।
চিঠি?
এই ঘুড়িতে আমি আমার বাবাকে চিঠি লিখে পাঠাচ্ছিলাম
তোমার বাবা কোথায়?
বিদেশে। জানো, আমার ক্লাসের বন্ধুদের সবার বাবা আছে, কত আদর করে তাদের, কিন্তু আমার বাবা আসে না। তাই চিঠি লিখে আসতে বলেছিলাম। এখন কি হবে?
উম তাই তো, এখন তুমি বাবা কোথায় পাবে? এক কাজ করো, আমি তোমার বাবাকে লেখা চিঠি যখন নষ্ট করেছি তখন তুমি আমাকে বাবা ডেকো।
তোমাকে কেন বাবা ডাকবো? আচ্ছা দাঁড়াও, হুম, তোমাকে আমি বাবা নয়, বাবা আঙ্কেল বলে ডাকবো।
বাবা আঙ্কেল? বাহ, এটা তো খুব সুন্দর হলো, বাবাও হলো আঙ্কেলও হলো। তা তোমাকে আমি কি বলে ডাকবো?
আমার নাম দিঘি।
বাহ, খুব সুন্দর নাম তো। তা মামনি, তুমি কোথায় থাকো?
ওই যে রাস্তা পার হলে যে গলি, ওখানেই আমাদের বাসা।
হুম, আচ্ছা,
চলো না আমাদের বাসায়, মা ও মামার সাথে পরিচয় করিয়ে দিব, যাবে?
হুম, যাব, চলো এসো।
মা, ও মা, দেখো কাকে নিয়ে এসেছি। মা কোথায় গেল? নিশ্চয়ই মামার ঘরে আছে, চলো।
চলো।
মামা দেখো কাকে নিয়ে এসেছি, বাবা আঙ্কেল।
কাকে? বাবা আঙ্কেল?
হ্যাঁ মামা, আমি বাবাকে ঘুড়িতে চিঠি লিখে পাঠাচ্ছিলাম, তখন উনার সাথে দেখা হয়েছে। মা কোথায় মামা?
তোমার মা তো দোকানে গেছে বানানো কাপড়গুলো দিয়ে আসতে, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি এলাকার নতুন এসেছি, শিশির খামার বাড়ি ওটা আমাদের।
ও হ্যাঁ, খামার বাড়ির কথা শুনেছি, কিন্তু কারোর সাথে কোনোদিন দেখা হয়নি।
আজও হয়তো হতো না, ওর জন্যই দেখা হয়ে গেল।
চলি।
আরে আরে সে কি করে হয়, আজই আপনি প্রথম এলেন। বসুন বসুন, ওর মা এক্ষুনি এসে পড়বে।
আরে না না, এখন আর বসবো না, অন্যদিন এসে বসবো। চলি মামুনি, চলি।
চল মামা।
কে
ও আমার ময়না বউ, তোর কারণে মুই একলা। আমার সোনার ডিব্বার আটটা দিন বাইসে আছে, যাই কই কই যায়? তুই গলাটা ভিজাইলে এই থুই আমি বাইরে বাইরে করতে আসি।
তুই? তুই এখানে কেন এসেছিস? কি চাস?
আর রাগ করো বউ, বউয়ের কাছে স্বামী আইবে, এতে রাগ করার কি আছে?
বেরিয়ে যা, বেরিয়ে যা। কে তোর বউ? হ্যাঁ, মাতাল লম্পট,
সন্দেহে ভরা হোক আবার কি নির্দোষ হোক, কি করে বোঝাই মদ খাই না খাই না খাই না।
বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
যেদিন হতে মালা দিনু তোমার গলে, সেদিন হতে মদ ঢালি পদ্মার জলে।
কি হলো, কথা কানে যায় না? গেট আউট, বেরিয়ে যা।
তুই হইলি আমার টাহার সিন্দুক, এই সিন্দুক তুই যাই কেমনে? এত এত তেজ, তোর তেজ আমি ছুড়াইয়া দিতে আছি খারা।
ছাড়, ছাড় বলছি, এমন করিস না, ছেড়ে দে আমাকে,
মা, ছেড়ে দে, ছেড়ে দে আমার মাকে, ছেড়ে দে।
আরে
ছাড় বলছি।
মা, মা,
এইটার আগে
খবরদার, খবরদার বলছি, দেখি,
মা, গুন্ডা, মামাকে খবর দিতে হবে।
ছেড়ে দে,
মামা,
বিয়া হইলে না শাদি হইলে না, বাসর ঘরের খবর নাই, মাইয়া হইলে কোন যা।
ছেড়ে দে বলছি।
মামা, মামা, তুমি কোথায়?
আমার মালা বলাইছিলি কে?
তোর দোহাই লাগে, ছেড়ে দে আমাকে।
মামা তুমি কোথায়? মামা,
কাছে আইতে দে।
আল্লাহ, তুমি আমাকে বাঁচাও।
মামা তুমি কোথায়?